আপনি যা দেখছেন সেটা কি সত্যিই গল্প যা আপনাকে দেখানো হচ্ছে, নাকি সত্যের আসল অংশটা মিডিয়ার পর্দার আড়ালে চাপা পড়ে আছে? সাম্প্রতিক সময়ে সব কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে কিছু মানুষ যারা নাকি অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতে এসেছিলেন, তারা নিজেরাই এখন ফিরে যাচ্ছেন বাংলাদেশে এবং ফেরার এই প্রক্রিয়া নাকি ভারতের নিরাপত্তা বাহিনী BSF এর সহায়তা করছে। কিন্তু প্রশ্ন এখানে শেষ হচ্ছে না, কেন এখন হঠাৎ করে এতজন ফিরে যেতে চাইছে কেন? এটা কি প্রশাসনিক চাপ, নাকি ভয়, নাকি রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত? আর সবথেকে বড় প্রশ্ন, এরা কারা, এত তারা এলো কিভাবে? এই ভিডিওতে আমরা কাউকে দোষারোপ করব না, বরং তথ্য, রিপোর্ট এবং প্রশ্ন তুলে ধরব, আপনাদের নিজের ভাবার সুযোগ দেব। কারণ সত্য কত শক্তিশালী জানেন তো? সত্যকে চিৎকার করে বলতে লাগে না, প্রশ্ন করলেই যথেষ্ট। ঘটনা কি ঘটেছে? সাম্প্রতিক বিভিন্ন স্থানীয় রিপোর্টে এবং সংবাদ সূত্রে উঠে এসেছে বাংলাদেশ সীমান্তবর্তী কয়েকটি অঞ্চলে কিছু মানুষ স্বেচ্ছায় ফেরত যাচ্ছেন। কিছু রিপোর্টে এমনও উল্লেখ আছে এদের মধ্যে কেউ কেউ দাবি করছেন তারা কাজের খোঁজে বা মধ্যস্থতাকারীদের মাধ্যমে ভারতে প্রবেশ করেছিলেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, এই ঘটনা প্রশাসনিক তৎপরের মধ্যে ঘটেছে। BSF সীমান্ত রক্ষাকারী বাহিনী প্রতিক্রিয়ায় যুক্ত করেছে রিপোর্ট অনুসারে। এখন প্রশ্ন উঠেছে, এটা কি মানুষের অভিযোগ নাকি বহুদিনের জমানো ব্যবস্থা এখন দৃশ্যমান হচ্ছে? দোষ কার? এখানেই আসল আকর্ষণীয় ঘটনা এবং সবথেকে বিতর্কিত। এই পরিস্থিতির জন্য দায়ী কার? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, BSF, স্থানীয় প্রশাসন, মানুষের আর্থিক লোভ, অবৈধভাবে প্রবেশ করাকে উৎসাহিত করা দালাল চক্র। আমরা আজ কাউকে সরাসরি অভিযুক্ত করব না, কিন্তু যদি কেউ দেশে প্রবেশ করে সেটা অনুমতি ছাড়া হলে ব্যর্থ কে? সীমান্ত নিরাপত্তা, আইনি প্রয়োগ, রাজনৈতিক নীতি। আর একটা প্রশ্ন, তারা কেন এলো? কেউ কি ঠেলে পাঠালো, নাকি ভেতরের সুযোগ সুবিধা তাদের টেনে আনলো? সত্যি বলতে কারণ হয়তো দুই দিকেই আছে এবং এই জায়গায় আপনি আমি সাধারণ মানুষ দায়ী সম্পূর্ণ অস্বীকার করতে পারি কি? মিডিয়া কি দেখাচ্ছে? শুধুই ফুটেজ, লোক যাচ্ছে, BSF দাঁড়িয়ে মুড়ি খাওয়ার দৃশ্য, কিছু কান্না, কিছু স্বীকারোক্তি। কিন্তু মিডিয়া কি জিজ্ঞেস করেছে এদের এখানে আসার পথ কে খুলে দিয়েছিল? কেন হঠাৎ কে ফিরেছে? কে লাভবান হয়েছে তাদের এখানে আসতে? এইগুলো হেডলাইন না হওয়াই সুবিধাজনক, তাই না? এখানেই একটা মজার প্রশ্ন, যদি কেউ ভারত বাংলাদেশ সীমান্ত পার হয়ে 2 ঘন্টা ঢুকতে পারে, তাহলে আমরা নাগরিক হয়ে ভোটার আইডি করতে 2 মাস লাগবে কেন? উত্তর দেশে দৃষ্টিকোণ আমি দেব। দুই বিষয়টা শুধু ভারতের সমস্যা নয়, শুধু বাংলাদেশেরও নয়। এই দুই দেশের সামাজিক, রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক ইকোসিস্টেমকে স্পর্শ করে। বাংলাদেশের দৃষ্টিকোণ, অভিবাসন মানে দক্ষতা, শ্রম আর আয়। ফেরত যাওয়া মানে সামাজিক চাপে ফেরা। ভারতের দৃষ্টিকোণ, সীমান্ত নিরাপত্তা, আইন লঙ্ঘন, লোকাল রিসার্চ প্রেশার। কিন্তু এটা সত্য স্বীকার করা যায় না, দুই দেশের মানুষই জীবন ভালো সুযোগ খোঁজে। এখনই আইন মানে কখনো মানে না। এর আগে শুধুই প্রশাসনিক ঘটনা, নাকি কোনো বড় রাজনৈতিক শিফটের ইঙ্গিত? প্রশ্ন করা যাক। নতুন নীতি প্রস্তুতি, ভোট ব্যাংক সমীকরণ বদলাতে চলেছে, সীমান্তে বড় সামরিক কূটনীতি। আমরা দাবি করছি না, আমরা প্রশ্ন করছি, কারণ প্রশ্ন করলে সত্য বেরোয়। একদিকে বাংলাদেশি যেমন ভারত করে তুলবেন না। এই ভিডিও দৃশ্যটা দুই দেশের জনগণকে মুখোমুখি দাঁড় করানোর নয়, ঘৃণা ছড়ানোর নয়, ধর্ম বা জাতি নিয়ে হিংসা ছড়ানো নয়, বরং বাউন্ডারি পলিসি এবং গভর্নেন্স নিয়ে রিয়েলিটি চেক, আইন, নিরাপত্তা, দায়িত্ব, কীভাবে সমস্যার মূল কারণ থামানো যায়। Because the real problem is never মানুষ, সমস্যা হলো সিস্টেম, লোভ আর সুযোগ। আজ যে মানুষ ফিরছে, কাল যদি আবার আসে, তখন দোষ দেবে কে, কাকে? নিরাপত্তা বাহিনী, রাজনীতি, দরিদ্রতা, নাকি আমাদের নীরবতা? সত্যি বলুন, আমরা কি সত্যি সমাধান চাই, নাকি শুধু ঘটনাকে নাটক হিসাবে দেখি? ভাবুন, ভালো করে ভাবুন। যদি এই বিশ্লেষণ আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে এখানেই থেমে যাবেন না। আমাদের পরবর্তী ভিডিও আরও ইন্টারেস্ট সাবজেক্ট নিয়ে আসতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।